ভবিষ্যৎ প্রতিরোধ কার্যকরী অ্যাকশন প্ল্যান। প্রথম, পারিবারিক হালাকা। সপ্তাহে অন্তত এক দুদিন মাগরিবের পর অথবা এশার পর হতে পারে, সবাই মিলে হাদিস বা সিরাত পড়া। এটি বন্ধন মজবুত করে। আলহামদুলিল্লাহ, আমাদের সিরাতের আলোকে প্যারেন্টিং এই কাজটা খুব চমৎকারভাবে করে অনেকের বাসা এবং আমরা একটা স্কুলেও গিয়েছিলাম সেদিন সাভারে, সেখানে নিয়মিত তালিম হয়। তো সাভারে যে আমরা গেলাম, ওখানের প্রিন্সিপাল আমাদেরকে বলেছিলেন যে আপনারা যদি একটু আসতেন, আমাদের বাচ্চারা আপনাদেরকে খুব দেখতে চায়, যে তারা কার বই পড়ছে, প্রতিদিন তালিম হচ্ছে। এবং উনি খুব ভালো একটা মানে পজিটিভ ইয়ে পেয়েছিলেন ওখানে তার স্কুলে। তো আমরা গিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ কচিকাঁচাগুলো এত চমৎকার এবং এত অসাধারণ ভাবে আমাদেরকে সম্ভাষণ জানিয়েছিল, আমরা খুব আপ্লুত হয়েছিলাম। তো স্কুলে তো হচ্ছেই, অনেক বাসায় আলহামদুলিল্লাহ সিরাতের আলোকে প্যারেন্টিং এটা নিয়মিত তালিম হচ্ছে। দ্বিতীয় হচ্ছে দৈনিক রুটিন। ফজর দিয়ে দিন শুরু করা, সময় মতো নামাজ পড়া এবং খেলাধুলা করা, রাতে তাড়াতাড়ি ঘুমানো। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটাকে আমরা বলি হচ্ছে পাওয়ার হ্যাবিট। অর্থাৎ একটা মূল মানে কিছু মৌলিক অভ্যাস আছে, কিছু মৌলিক হ্যাবিট আছে, এগুলো যদি আমরা ঠিক করতে পারি তাহলে দেখা যাবে যে আশপাশের আরো বহু কিছু ঠিক হয়ে যায়। এর মধ্যে একটা হচ্ছে ফজরের সময় ওঠা। ফজরের সময় যদি আপনি উঠতে চান, অতি অবশ্যই রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে। রাতে যদি তাড়াতাড়ি ঘুমাতে চান তাহলে এর আগে সবগুলো কাজ রুটিন মাফিক তাড়াতাড়ি শেষ করতে হবে। আর ফজরের সময় যদি আপনি ইনশাল্লাহ আমরা দিন শুরু করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের সারা দিনের সময় যে কোত্থেকে চলে যায় ওই অভাব আর থাকবে না। তখন উল্টা হবে যে সময় যায় না তো। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এটা বলছি, যেদিন ফজরের সময় উঠে আমি কাজ শুরু করতে পারি, সেদিন দেখা যায় যে এত এত কাজ আলহামদুলিল্লাহ আমি করে ফেলতে পারছি, অথচ দিন শেষ হচ্ছে না। আর বাস্তবিক অর্থে ফজরের পর থেকেই তো কাজের সময়টা, হ্যাঁ, রাতের বেলা ঘুম আর দিনের বেলা কাজ, এটা তো কোরআনেরও কথা, আধুনিক বিজ্ঞানেরও কথা, এবং শরীর বা আমাদের যে বডি ক্লক আছে সেটারও কথা, সব একই। আমরা করি উল্টোটা, আমরা ফজরের মানে একটু আগে ঘুমাই, ফজর গেল, এরপরে আমরা ঘুম থেকে উঠি 11টা 12টার সময়, এরপরে চোখ ঢুলতে ঢুলতে জোহরের সময় আমরা কাজ শুরু করি। এশার পরে বা রাতের বেলা আমাদের কাজের স্পিড বাড়ে। আরে সুবহানাল্লাহ, আমাদের তো ওই সময় এনার্জি কিস মানে আমাদের ধরে রাখা যায় না, আমরা কাজ করে উল্টে ফেলতেছি, অথচ ওই সময় আমাদের ঘুমানোর সময়। তো যার কারণে আমাদের শরীর মানে বডি ক্লক নষ্ট হয়, আমাদের খাবারের জিনিস নষ্ট হয়, এবং অল্প সময় অল্প বয়সে দেখা যাচ্ছে যে আমাদের বর্তমান সময় অল্প অল্প বয়সী যারা অনেক মানে নিদারুণ রোগের মধ্যে আক্রান্ত হয়ে যাচ্ছে।
আর 3 নম্বর হচ্ছে সৎসঙ্গ নিশ্চিতকরণ। সন্তান কার সাথে মিশছে তা পর্যবেক্ষণ করা এবং ভালো বন্ধুদের বাসায় আমন্ত্রণ জানানো। কার সাথে মিশছে সেটা বোঝার একটা বড় উপায় হচ্ছে তাদেরকে বাসায় আমন্ত্রণ করা যায় কিনা। আব্বু, তোমার বন্ধুদের নাম বলো তো, কাদের সাথে তুমি ইয়ে করো, সে বলবে। প্রথম যে চারজন পাঁচজনের কথা বলছে এরাই আসলে তার বন্ধু। আপনি জিজ্ঞেস করার পর প্রথম যে চার পাঁচ জনের কথা বলবে এরা হচ্ছে তার বন্ধু। এখন তাদের ব্যাপারে খোঁজ লাগান, তারা কই থাকে, কি করে, তাদের আব্বু আম্মু কি করে, তাদের বাসা কোথায়। হ্যাঁ, তাদেরকে দাওয়াত দিতে বলেন। আপনি বাচ্চাকে যখন টিফিন দিবেন তখন প্রয়োজনে তাদের জন্য কিছু টিফিন দেন। ধরেন আপনি আপনার বাচ্চাকে কোনোদিন টিফিনের মধ্যে ফল দিয়েছেন, তো ফলের মধ্যে একটা আপেল দিয়েছেন, একটা আপেল না দিয়ে আপনি দুটা আপেল দেন। দুটা আপেলকে আপনি মোট মনে করেন যে আটটা ভাগ করেন। আটটা ভাগ করে এরপরে বলবেন যে এখানের পাঁচটা ভাগকে তুমি পাঁচটা বন্ধুকে দিবা, আর বাকি তিনটা তুমি খাবা। তাহলে কি হবে? তাহলে ওই বন্ধু যারা পাঁচজন বন্ধুকে সে দিল, দেওয়ার কারণে কয়েকটা কাজ হচ্ছে। আচ্ছা, একটা হচ্ছে দেওয়ার কাজ হচ্ছে, দেওয়ার অভ্যাসটা তৈরি হলো। দ্বিতীয় হচ্ছে তাদের মধ্যে বন্ধন ভালো হলো। তৃতীয় হচ্ছে তাদেরকে যখন আপনি বাসায় দাওয়াত দেওয়ার কথা বলবেন তখন কিন্তু তারা আপনার বাসায় আসবে। কারণ যখন আপনার সন্তান তার বন্ধুকে গিফট করছে বা কোনো কিছু দিচ্ছে সেটা কিন্তু সে তার বাসায় বলবে, ওই ওই বন্ধু তার বাসায় গিয়ে বলবে এবং তাদের মধ্যে বন্ধন মজবুত হবে। এভাবে যখন ভালো বন্ধুদেরকে বাসায় আমন্ত্রণ জানাবেন তখন বাসায় কিন্তু খারাপ বন্ধুদের আমন্ত্রণ জানানো যায় না। তো বাসায় আমন্ত্রণ জানানোর উপযোগী মানে হচ্ছে মোটামুটি বলা যায় ভালো বন্ধু। তো এই ভালো বন্ধু কারা, তাদেরকে বাসায় আমন্ত্রণ জানান, তাদের সাথে আপনি কথা বলেন, পর্দার ব্যাপার খেয়াল করে ঠিক রেখে, বয়স অল্প কম, জেন্ডার হিসাব ওগুলো সব ঠিকঠাক রেখেই তৈরি করবেন। তো কথা বলেন, কথা বলে বোঝেন যে আসলেই কি সে আপনার সন্তানের বন্ধু হওয়ার মতো কিনা।